আমাদের স্মার্টফোনে কলিংয়ে এমন কিছু ইন্টারেস্টিং ফিচার আছে যেগুলো আপনার ডেইলি লাইফে অনেক বেশি কাজে লাগবে, বাট সেই ফিচারগুলো আপনি হয়তো বা জানেন না। বন্ধুরা, প্রতিদিনের মতো আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আশা করি ভিডিওটি আপনাদের কাজে আসবে। আজকের এই ভিডিওতে আপনাদের সাথে আলোচনা করব কলিংয়ের এমন কিছু মজাদার এবং ইন্টারেস্টিং সেটিং সম্পর্কে যা প্রতিটি স্মার্টফোন ব্যবহারকারী মানুষেরই জানা প্রয়োজন। কেননা এই সেটিংগুলো আমাদের প্রতিদিনের জীবনে প্রচুর কাজে লাগে। আমরা বিভিন্ন সময় এই ছোটোখাটো বিষয়গুলো নিয়ে বিভিন্ন সমস্যার সম্মুখীন হই। আমরা এই সকল ছোট ছোট কিন্তু ইন্টারেস্টিং সেটিং না জানার কারণে সেগুলো আমরা ঠিকমতো ব্যবহার করতে পারি না, আর সেই সকল ইন্টারেস্টিং সেটিংগুলো উপভোগ করতেও পারি না। আজকের এই ভিডিওতে মূলত সেই সব ইন্টারেস্টিং ফিচারগুলো নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করতে চলেছি প্র্যাকটিক্যালি। সো মূল ভিডিও শুরু করার আগে একটাই রিকোয়েস্ট, আপনি যদি আমাদের চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করুন। নিত্য নতুন টেকনোলজি বিষয়ক নানা ধরনের গুরুত্বপূর্ণ তথ্য এবং প্রয়োজনীয় সকল ধরনের টিপস অ্যান্ড ট্রিক্স পাবেন আমাদের এই চ্যানেলে। তো চলুন শুরু করা যাক।
প্রথমে আপনাকে যে কাজটা করতে হবে, আপনার ফোন থেকে সেটিং অপশানে চলে যেতে হবে। সেটিংস থেকে সার্চ করার যে অপশানটা রয়েছে এখানে গিয়ে লিখবেন CALL call, call লিখে সার্চ করবেন। কল লিখে সার্চ করার পর এবারে আপনার সামনে বেশ কিছু অপশান আসলেও আপনি দেখতে পারবেন কল সেটিং নামে একটি অপশান রয়েছে। জাস্ট এইটাতে আপনি একটি ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে কিন্তু বেশ কিছু ফিচার্স রয়েছে। তার মধ্যে আমরা প্রথমেই ইনকামিং কল সেটিং এইটা নিয়ে একটু আলোচনা করি। এই অপশানে যদি যাই, এখন দেখেন এখানে অনেকগুলো ফিচার্স রয়েছে। সো প্রথমেই রয়েছেন ইনক্রিজিং রিংটং ভলিউম, যেটা আপনি ফ্ল্যাশ when রিংয়ের ওপরে পেয়ে যাবেন। এটাকে যদি আপনি অন করে দেন তাহলে কিন্তু আপনার অনেক ফ্যাসিলিটি পাওয়া যাবে। এক্সাম্পল ধরুন, যখন ফোনে কোনো কল আসে তখনই কিন্তু হাই ভলিউমে সেটা বাজতে শুরু করে। এটা কিন্তু অনেক সময় বিরক্তিকর একটা জিনিস হতে পারে। যখন আমরা কোনো মিটিংয়ে থাকি বা পাবলিক প্লেসে থাকি তখন কিন্তু আমাদের জন্য বিরক্তিকর একটা জিনিস হতে পারে এটা। হঠাৎ করে একটা বিকট আওয়াজ বলা চলে, স্বাভাবিকভাবেই একটু বিরক্তিকর একটা জিনিস। তবে ইনক্রিজিং রিংটং ভলিউম এটা যদি আপনি অন করে দেন তাহলে আপনার রিংটা প্রথমে আসতে বাজবে। যদি আপনি এর মধ্যে শুনে ফেলেন এবং ধরে ফেলেন তাহলে তো ওকে ফাইন, মানুষও বিরক্ত হলো না আর আপনার ভদ্রতাও বজায় থাকলো। বাট আপনি যদি এই সাউন্ডটা শুনতে না পান তাহলে এটা ধীরে ধীরে রিংটনের ভলিউমটা বাড়াতে শুরু করবে। মানে আপনার রিংটনটা হঠাৎ করে উচ্চ সাউন্ড না দিয়ে প্রথমে আস্তে করে খুবই স্মুথলি রিংটনের সাউন্ডটা বাড়বে। আর এইটা কিন্তু আপনার যেমন ভদ্রতা রক্ষা করবে তেমনই আপনার জন্য কিন্তু অনেক কাজের একটা জিনিস। এরপর দ্বিতীয় নম্বরে আছে ফ্ল্যাশ when ring. এটাকে যদি আপনি অন করে দেন তখন আপনার ফোনে যদি কল আসে তখন দেখবেন যে আপনার ফ্ল্যাশ লাইটটা জ্বলতে শুরু করেছে। এটা কিন্তু আপনি অনেকেই দেখবেন, বাট কীভাবে করে এটা হয়তো বা আপনি এতদিন জানতেন না। সো তৃতীয় যে অপশানটা আছে সেটি আরও গুরুত্বপূর্ণ, আমরা যখন মোবাইলে কথা বলি, কথা বলার সময় কিন্তু দেখা যাচ্ছে যে আমাদের স্মার্টফোনটি অ্যাক্টিভেট থাকার কারণে বা ডিসপ্লেটি চালু থাকার কারণে বিভিন্ন সময় কিন্তু আমাদের মুখের ঘর্ষণে বিভিন্ন জায়গায় কিন্তু টাচ লাগে। টাচ লাগার কারণে দেখা যাচ্ছে যে কলটি অটোমেটিকভাবে কিন্তু কেটে যেতে পারে, কিংবা দেখা যাচ্ছে যে আপনার ফোনের যে অপশানগুলো আছে সেই অপশানগুলো কিন্তু চালু হয়ে যেতে পারে। এতে কিন্তু আপনি মহা মুশকিলে পড়তে পারেন। এই সমস্যা থেকে মুক্তি পাওয়ার জন্য এখানে এই প্রক্সিমিটি সেন্সর নামের একটি অপশান রয়েছে। আপনারা জাস্ট এই প্রক্সিমিটি সেন্সর অপশানটিকে ইনেবল করে দেবেন। এতে করে কী হবে, আপনার স্মার্টফোনটি যখন কানের কাছে নিয়ে যাবেন অটোমেটিকভাবে কিন্তু আপনার ডিসপ্লেটি বন্ধ হয়ে যাবে এবং আপনি যখন আবার ফোনটিকে সরিয়ে নেবেন অটোমেটিকভাবে কিন্তু ডিসপ্লেটি চালু হয়ে যাবে। এতে করে কিন্তু আপনার মুখের ঘর্ষণে কোনো টাচ লাগবে না এবং আপনার কলটি কেটে যাওয়ার সম্ভাবনাও থাকবে না। 4 নম্বরে আছে mute first ring. Mute first ring একটি সেটিংস যা ইনকামিং কল আসার প্রথমে রিংটনটিকে নীরব করে দেয়, যাতে এটি একটি গোপনীয় বিজ্ঞপ্তি হিসেবে কাজ করে। এটি মূলত অজানা নম্বর থেকে আসা কলগুলির জন্য ব্যবহার করা হয়, যাতে আপনি কলটি গ্রহণ না করে বুঝতে পারেন যে কেউ আপনাকে কল করেছে এবং কলটি পরে ভয়েস মেলে চলে যায় বা অন্যভাবে সম্পন্ন হয়। এটি স্বয়ংক্রিয়ভাবে কলটি গ্রহণ করার আগে একটি নীরব বিজ্ঞপ্তি হিসেবে কাজ করে, যা অপ্রয়োজনীয় কল এড়াতে সাহায্য করে। এই সেটিং চালু থাকলে অজানা নাম্বার থেকে কল আসলে প্রথমে রিংটন বাজবে না। এই সুবিধাটি বিশেষত অজানা নাম্বার থেকে আসা কলগুলির জন্য উপযোগী, যাতে আপনি বিরক্ত না হয়ে কলটিকে এড়িয়ে যেতে পারেন। সো এখানে আর কোনো সেটিং নেই। এবার আমরা ব্যাগে আসব। ব্যাগে আসার পর এখানে 3 নম্বর অপশান আমরা পেয়ে যাব আমাদের আজকের ভিডিও টপিকের 5 নম্বর সেটিংস কল ফরওয়ার্ডিং। এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। আপনি যদি এখানে ক্লিক করেন তাহলে এখানে দুইটা সিমের অপশান থাকতে পারে, যদি আপনার ফোনে দুটি সিম ইনপুট করা থাকে। আমার একটি আছে বলে এখানে সিম চুজ করার কোনো অপশান নেই। এখানে ভয়েস কল এবং ভিডিও কলের অপশান পাবেন, যেটি করতে চান সেটি সিলেক্ট করুন। এখানে কল ফরওয়ার্ডিংয়ের মধ্যে অলওয়েজ ফরওয়ার্ডিং, তারপরে হচ্ছে when busy, তারপর হচ্ছে when unanswered, আর তারপরে রয়েছে when unreachable. এখানে মোট 4টি অপশান রয়েছে। এই জিনিসগুলো আপনি মাঝে মাঝেই চেক করবেন। এখন কেন চেক করবেন সেটাও আমি আপনাদেরকে বলি। অনেকেই আছে যারা আপনার কল ফরওয়ার্ডিংটা চালু করে দেয়, আপনার কাছ থেকে ফোনটা নিয়ে তার নিজের নাম্বার দিয়ে কল ফরওয়ার্ডিংটা চালু করে দেয়। তারপরে দেখা যায় যে কি আপনার কলগুলো তার ফোনে চলে যাচ্ছে এবং সে দেখতে পাচ্ছে যে কে কে আপনাকে ফোন করছে। সো এটা কিন্তু অনেকের জন্য একটা রিস্কি ব্যাপার, যে কারণে আপনারা এই কল ফরওয়ার্ডিং অপশানে এসে আপনি যদি দেখেন যেখানে অন করা আছে, তখন এখানে ক্লিক দেওয়ার পর আপনি দেখতে পারবেন যে কোন নাম্বারে এটা অন করা আছে। এখানে নাম্বারটা দেখাবে, এখন কিন্তু ব্ল্যাঙ্ক দেখাচ্ছে, তখন নাম্বারটা দেখাবে, তখন আপনি বুঝতে পারবেন যে কোন নাম্বারে আপনার কলগুলো যাচ্ছে, তখন কিন্তু আপনি সেই নাম্বারকে ডিলিট করে দিতে পারবেন। এখানে বোঝার বিষয় আছে কল ফরওয়ার্ডিংটা কী।
এখানে যে 4টি সময়ের কথা বলা হয়েছে, যেমন সব সময় বা ব্যস্ত থাকলে বা আমি উত্তর না দিলে, তখন আপনার ফোনে আসা কলটি এখানে যেটা আপনি সিলেক্ট করবেন সেটার বেসিসে এখানে এন্টার করা আপনার অন্য একটি নম্বরে কলটি অটোমেটিক ফরওয়ার্ড হয়ে যাবে। যদি এখানে আপনি নিজেই এটি চালু করতে চান তাহলে আপনি একটা নম্বর দিয়ে দেবেন। ধরুন আপনার ইম্পর্টেন্ট একটি সিম আছে যেটা লাগানো আছে একটি ফোনে, আপনার ওই ফোনে থাকা সিমটি আপনি এখানে খুলবেন না, বাট আপনার ফোনের চার্জ অলমোস্ট শেষের দিকে, তখন আপনি চাচ্ছেন যে সিমটা এখানেই থাকুক, আমি কলগুলো আরেকজনের ফোনে নিয়ে যাব, সো সেইখানে চার্জ আছে পর্যাপ্ত, আমি সেইখান থেকে কথা বলবো। তখন আপনি এই যে কল ফরওয়ার্ডিংয়ে দেবেন, দিয়ে একটা ফোন নাম্বার দিয়ে তারপর টার্ন অনে দিয়ে দেবেন। তখন এখানে যে সময়ের জন্য সেটিং করে দেবেন সেই বেসিসে সেই সমস্ত কলগুলো ওই ফোনে চলে যাবে। সো এটা অনেক সময় কাজে লাগে। আবার অনেকে আপনার সাথে দুষ্টুমি করে আপনার কলগুলো নিয়ে যেতে পারে। সো আপনি নিজেই চাইলে এটি ইউজ করতে পারেন, অথবা আপনি চাইলে এটাকে ক্যান্সেল করে দিতে পারেন যদি অন্য কেউ এই কাজ আপনার সাথে করে থাকে। তাহলে এই সেটিংটা কিন্তু আপনার সিমকে অনেক বেশি নিরাপদ রাখবে। তারপরে আছে কল ওয়েটিং, আর একটা অপশান রয়েছে কল ওয়েটিং। এখানে যদি ক্লিক করি তাহলে এখানে আপনারা দেখতে পাবেন কল ওয়েটিং নামের একটি অপশান। আমার যে কোনো কারণে অতিরিক্ত লোডিং নিচ্ছে, তাই এটা অন করে দেখাতে পারছি না। বাট এটা যদি অন করা থাকে, এর মানে হচ্ছে আমি যখন কথা বলছি আরেকজনের সাথে, তখন কেউ যদি কল দেয় তখন এই কল ওয়েটিংটা চালু থাকলে আমি কলে কথা তো বলছি ঠিক আছে, বাট সেই কলটাও এখানে শো করবে। তখন আমি বুঝতে পারবো যে আমাকে আরেকজন কল দিচ্ছে। ওইটা বেশি ইম্পর্টেন্ট হলে আমি ওইটা রিসিভ করব এবং এইটা কেটে দেবো। আর যদি এই সেটিংটা বন্ধ থাকে তাহলে যেটা হবে, কেউ যদি আমাকে কল দেয় আর আমি যদি কথা বলতে থাকি অন্য কারোর সাথে, তাহলে বিজি দেখাবে, সেটা সঙ্গে সঙ্গে আমার কাছে শো করবে না। দ্যাটস এটুকুই, আর কিছু না। সো এটা আপনি আপনার প্রয়োজন অনুযায়ী হয়তো চালু রাখতে পারেন অথবা অফও রাখতে পারেন। এটা আমার মনে হয় যে চালু রাখাটাই বেটার। এরপর এখান থেকে বেরিয়ে এসে স্ক্রল ডাউন করে একটু নিচে আসলে এখানে পেয়ে যাব অটো অ্যান্সার নামের একটি অপশান। এখানে যদি ক্লিক দেন, দেওয়ার পর যদি আপনি এই অপশানটাকে অন করে দেন তাহলে জাস্ট এই যে এখানে দেখেন ডিলে অটো আনসার, এটা 3 সেকেন্ডের রয়েছে, এটাকে আপনি 5 সেকেন্ড 10 সেকেন্ডও করতে পারেন। তাহলে রিং আসা 3 সেকেন্ড 5 সেকেন্ড বা 10 সেকেন্ড পরে বা যেটা আপনি সিলেক্ট করবেন আপনার ফোনটাকে রিসিভ করতে হবে না, সেটা অটো রিসিভ হয়ে যাবে। আবার চাইলে কোনো সময় না দিয়ে সরাসরি অটো রিসিভও করতে পারবেন। এখন এটা অনেকের জন্য বিরক্তিকর হতে পারে, তো এটা নিয়ে টেনশন করার কিছুই নেই। যদি আপনি এখানে হেডসেট অনলি এইটা করে দেন, তাহলে যদি আপনি হেডফোন পরে থাকেন কানে, তাহলে কিন্তু 5 সেকেন্ড পরে এটা অটোমেটিক রিসিভ হয়ে যাবে, বাট হেডফোন না থাকলে কিন্তু রিসিভ হবে না। তারপরে অপশানটা হচ্ছে ব্লুটুথ অনলি। আপনি যদি কোনো ব্লুটুথ ডিভাইস কানেক্ট করে নেন আপনার ফোনের সাথে, যেমন ইয়ারবাডস বা অন্য কিছু, তাহলে দেখা গেল যে কল আসলেই রিসিভ হয়ে যাবে।
তারপরের অপশানটা হচ্ছে হেডসেট অর ব্লুটুথ অনলি। এটা যদি আপনি সিলেক্ট করে দেন তাহলে ওপরের যে দুইটি অপশান ছিল হেডসেট এবং ব্লুটুথ, এই দুইটা যে কোনো একটি কানেক্ট থাকলেই অটো রিসিভ হয়ে যাবে, বাট কোনো কিছু কানেক্ট না থাকলে অটো রিসিভ হবে না। আশা করি এই ফিচারটা অনেকেরই কাজে লাগবে। সো এখান থেকে বেরিয়ে চলে আসি। তারপরে হচ্ছে এখানে অ্যাডভান্স সেটিংয়ে যাই। অ্যাডভান্স সেটিংয়ে আসার পর এখান থেকে দেখুন বেশ কিছু অপশান রয়েছে। এইটা হচ্ছে কল বার্নিং। এখানে যদি আপনি ক্লিক দেন, ক্লিক দেওয়ার পর এখানে আপনারা কল বার্নিংয়ে দেখতে পাচ্ছেন অল আউটগোয়িং কলস এটা অফ আছে। আপনি যদি এটাকে অন করে দেন তাহলে সমস্ত আউটগোয়িং কলগুলো কিন্তু আপনার বন্ধ হয়ে যাবে, মানে আপনার এই ফোন থেকে কোথাও কোনো কল যাবে না। অনেক সময় কিন্তু আমাদের এটা প্রয়োজন হয় যে বাচ্চা কাচ্চারা বা অন্য কেউ যেখানে সেখানে কল করে ফেলে, তখন এটাকে আমাদের বন্ধ রাখার প্রয়োজন হয়। তারপরে ইন্টারন্যাশনাল কলগুলো বন্ধ রাখতে পারেন, আবার এখান থেকে আপনি ইনকামিং কলগুলো বন্ধ রাখতে পারেন। আর কোনোটা যদি চালু করা থাকে ক্যান্সেল অল দিয়ে আপনি এটাকে ক্যান্সেল করে দিতে পারেন। এই ফিচারটা কিন্তু অনেকেরই অনেক সময় অনেক বেশি কাজে লাগে। যেমন ফোনে সব কিছু চলবে বাট ইনকামিং কলটা বন্ধ রইল বা আউটগোয়িং কলটা বন্ধ রইল, এটা কিন্তু এই কল বার্নিং থেকে আপনারা করতে পারেন।
এই হচ্ছে মূলত কল সেটিংয়ের আসল বিষয়গুলো। আশা করি যে এই সেটিংস যেগুলো দেখালাম এগুলোর মধ্যে অনেকগুলো হয়তোবা পরিচিত, অনেকগুলোর সাথে হয়তো আপনাদের পরিচয় নেই। সো আপনারা কোন কোন বিষয়গুলো আগে থেকে জানতেন সেটা আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আর নতুন যারা এই বিষয়গুলো জানলেন তারাও আমাকে কমেন্ট করে জানান যে আপনার কাছে ভিডিওটা কেমন লেগেছে। সো গাইস, এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট আর বেশি বেশি করে শেয়ার করুন। এছাড়াও নিত্য নতুন টেকনোলজি বিষয়ক নানা ধরনের গুরুত্বপূর্ণ তথ্য এবং প্রয়োজনীয় সকল ধরনের টিপস অ্যান্ড ট্রিক্স পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে দেওয়া বেল বাটনটি অন করে দিন।